এটাও এক প্রকারের ওই ব্রাহ্মণ্যবাদী গোলামি। তার মানে মানুষ মরে গেলে প্রত্যেকের নামে এক একটা ট্যাক্স থাকে, চৌকিদারি ট্যাক্স। কতজন লোক আছে? 7 জন লোক আছে, তাহলে 5 টিকে করে হলে 7 5 টিকে কত হয়? তো যদি একজন মরে যায় কিন্তু ওতে তো নামটা কাটা যায়, ওই ট্যাক্সটা তার নামে তার দিতে হবে। আর এই বাউনের খাতায় তার 14 পুরুষ পর্যন্ত বৃদ্ধি পায়। তার মানে এবছর মরে গেছে, আগামী বছর আবার। আর শুধু তাতে শোধ যাবে না, এইবার কোনো কর্ম করতে গেলে আবার ওই পিতৃ পুরুষের নামে শ্রাদ্ধ, তার মানে দান খয়রাত করতেই থাকতে হবে। এ জন্মেও ট্যাক্স আর বন্ধ হবে না জীবনে। এই জন্যে আমাদের ক্ষেত্রে আজকের এই ক্রিয়াকর্ম শেষ, আমার কর্ম শেষ। পরবর্তীতে আমি আবার এই বছরে, তাহলে আমি প্রতি বছর আমার মা বাবার বাবা মরিয়ে যাওয়াটা কি আমার কাছে মঙ্গলজনক? আমার মার ওই মরা ছবিটাই আমার বারবার টানিয়ে নিয়ে আসতে হবে মর্তলোকে তার কারণ।
ওমা, মা মালা গেছিল দেখুন কোনে আসেনি।
আমার মা মরে গেছে, মরিয়ে আমিও যাব। আকস্মিক একটা মৃত্যু ঘটে গেছে, এইবার স্বজনাদি নিয়ে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করাই হচ্ছে আমার বিধান, আমার কর্তব্য, তাই আমি করেছি। কিন্তু মায়ের ওই মৃত্যু ছবিটা, ওই মৃত্যুর তারিখটা ও আমি আর মনে করতে চাই না। আমার মা এই মৃত্যুর দিনটা আমার কাছ থেকে হারাই যাক। আমার মা জীবন্ত ছিল, জীবন্ত আছে, আস্তে আস্তে সেইটাই আমার মধ্যে ঢুকে উঠে। একটা মোটা হচ্ছে কনে দিলে
একটা দিছি, একটা দিইনি এখনো।
আবার গলায় দিলে কেন? বলি আবার একটা দেবো। এটা এই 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 এইটে এইটে সমচিহ্ন মরে গেছে। আমি মরাটা বারবার আমি স্মরণ করতে চাই না। আমার মা জীবিত আছে,
জীবিত আছে,
আমার মা জীবিত আছে, এবং ওই জীবদ্দশাতে আমার মধ্যে সে যেন চির জাগ্রত হয়ে থাক।
আমার ভিতরে আছে।
আমি বারবার মরা এইটা স্মরণ করি, মরাটাই স্মরণ করি, আমি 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 ব্যথা পেতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা আমার ভিতরে আছে।
যেটা সাময়িক ঘটে গেছে তারও একটা ক্রিয়াকর্ম হয়ে গেছে, ওই পর্যন্ত শোধ। কিন্তু ওইটা আর আমি মনে করতে চাই না। আমার মা যেমন করে আমার ভাত বেড়ে যে ডাকতো, খোকা হয় খেয়ে নে, খোকা এত রাত্রি হয়ে গেল কোথায় ছিলে, এইটা যেন আমার স্মরণে আসে। আর এই মৃত্যুর দিনটা যেন আমি আস্তে আস্তে ভুলে যাই, এটা যেন আমি ভুলে যাই। আমার মা মরে গেছে, এইটা যেন আমি আর মনে করতে চাই না। এই জন্যে বছরে বছরে এর কোনো বিধিবিধান আমি দিতে পারলাম না। তার মানে ওটা আর প্রয়োজন নেই। আজকে শেষ সব।
আমি একটা কথা বলি, মানে আমরা তো আজকে মেয়েরা 3 দিন হচ্ছে, মেয়েরা তো শ্রাদ্ধ করে, আমরা 10 দিন 10 11 দিন শ্রাদ্ধ করি। এই ব্যাপারে কি বলেন? মেয়েরা 3 দিন যে কাজটা করে
তিন রাত্রি বলতে কিছু নেই,
বলেন এই সবে, এখানে বহু সাথীরা শুধু আপনি বলেন।
তিন রাত্রির শ্রাদ্ধ হয় না।
হ্যাঁ, মেয়েরা, আমাদের মেয়েরা যে করছে,
আমাদের মেয়েরা কেন, সকলের মেয়েকে তিন রাত্রি শ্রাদ্ধ হয় না। তবে ঘটনা হচ্ছে কি, আমার মেয়েটারে আমি বিবাহ দিয়েছি, সে তো আমার কুলে নেই, তারা একটা কুল আমি বর্তাই দিয়েছি।
মেয়েরা যে হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ বটে
এইবার ওই কুলে যেয়ে ওর কিছু ঘাটতি পড়ে গেছে, ও সম্পূর্ণটা নেই। এই জন্য ওই জায়গায় যাইয়ে যদি কিছু না করে তাহলে ওই জায়গার সমাজ সেটা মেনে নিতে পারে না। কারণ ওর মা ছিল তো, মার কাছ থেকে কিছু দক্ষিণে নিয়ে যাইতে, মার কাছ থেকে কিছু দিয়ে টিয়ে নিয়ে যায়, কিন্তু যে সময় যায় একটু চাল টাল কি দিয়া দি করে না, ও কিছু টান থেকে যায়। এই জন্য কিছু একটু তার করা লাগে। তো সেটা ওই শ্বশুর বাড়ি ফেলাই, ওই শ্বশুর কুলি ফেলাই করা লাগে। তো সেটা 3 দিনই করলেও হয়, ওটাই 11 দিনই করলেও হয়। কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত থাকে এই যে শ্বশুর আলায়, যেহেতু মার একটা স্মৃতি ধরে আমি এখানে আছি তো ওই যে সময় বিয়ের ওই যে মঙ্গল ঘর দেয়া দেই হয়, ওই অর্থ দিয়ে এই মায়ের মার কাছ থেকে টাকা দিয়ে কিন্তু আমি সাময়িক কিনে নিয়ে আসলাম। তারপর আর একটা পান দিয়ে তাহলে ও জায়গাটাও কিন্তু আমি কিনে নিলাম।
তাহলে এই যে ব্রাহ্মণ বর্জন করতেছে মানে মেয়েরা 3 দিন শ্রাদ্ধ, তাই না? আর আমার
আমি ও জায়গাটাও, মেয়েটা আমি যেখানে দিচ্ছি সে জায়গাটা কিন্তু আমি কিনে নিছি, আমার সমাজপতি কিনে নিয়ে আসবে জায়গাটা, সেখানে তার অধিকার আছে। এই অধিকার ওইখানে যদি শ্রদ্ধা তর্পণাদি না করে তার অধিকার বর্তায় না। বোঝা গেল? এই শ্রাদ্ধ করাটাই হচ্ছে অধিকার বর্তানো। এর পরবর্তী যে সম্পদ আদি যা কিছু সেটা বর্তায় কার ঘাড়ে? যিনি এই তর্পণাদি করেন। যিনি করেন না তার কাছে বর্তায় না। এই জন্যই মেয়েটা যখন দেওয়া হয়, ওই দেওয়ার আগে ঘট মঙ্গল করে একটা পান দিয়ে একটা টাকা দেওয়া দি করে না, ওই দিয়ে ও জায়গাটা আমি কিনে নিছি, আমার মেয়েটা যেখানে থাকবে, আর আমার ছেলেটা যেখানে যাবে ও জায়গাটা আমিও কিনে নিছি, ওই শ্বশুর বাড়ি ওটাও আমার কিনা।
টাকা দিয়ে
এই জন্যই তর্পণাদি ওখানেও করা লাগে। আর এখানে ভাইয়ের সঙ্গে এসে করলে করতে পারবে, যদি না করে তাতে খুব বেশি তার অপরাধ হবে। এ কারো স্বর্গে কেউ পাঠাই দিচ্ছে না, ও সে জায়গার থেকে কেউ টানিয়েও আনতেছে না। এ ক্ষমতা কেউ রাখে না, সেটা আমি পূর্বেই বলেছি যে এই আত্মা কোথায় থাকে কেউ না দেখে। তবে একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে হরিনাম। আর বৈশ্যদস্যুর কাহিনীটা লীলামৃতে আমরা প্রায় সবাই দেখেছি যে বৈশ্যদস্যুর যে দীক্ষা প্রাপ্তি, ওই যে সওদাগরের ভবনে যেতে আগে তো চুরি ডাকাতি করে খেতে ইত্যাদি ইত্যাদি, যাক সেই সম্পর্কে সবাই জানেন। আমি লাস্টে শুধু যে কথাটা বলছি সেইখানটা একটু ভেবে দেখছি আমি। সেটা হচ্ছে এই লীলাজি আবার যখন সওদাগরের বাড়ি যাচ্ছে, যাবার পথে যে শিষ্যটা আমি করে গেছিলাম, দেখি সে কি করে, একটু ঘুরিয়ে যাই। তাই ওই তার 8 শিষ্যদের নিয়ে সেই দস্যুদের বাড়ি যখন গেল, গুরুদেবরে পাইয়ে তো পাগলের মতো হয়ে গেল, উন্মাদের মতো নাচতে লাগলো, গাতি লাগলো, খাতি লাগলো, কি করবে না করবে। এইবার পাড়ার মানুষ দেখলো কি যে সে ওই দস্যুর বাড়িতে তার গুরুদেব বহু ভক্তবৃন্দ নিয়ে গেল, কিন্তু খাতিতে নেই। তাই পাড়ার লোক কি করলো, কেউ কাঠ নিয়ে আসলো, চাল নিয়ে আসলো, ডাল নিয়ে আসলো, তরকারি নিয়ে আসলো, তারাই এসে রান্না বান্না শুরু করে দিয়ে বিরাট মহোৎসবের আয়োজন করে দিল। খুব আয়োজন হলো। আয়োজন হওয়ার পরে এইবার গুরুদেব যে সময় চলে আসবে, তাহলে ওই সওদাগরের বাড়ি মহোৎসব সেইখানে যাচ্ছি তো বাবা, তো বাবা একটু বসে, গুরুদেবরে বসাইয়ে বলতেছে কি, যেখানে যে দ্রব্য মানে যেখানে যে মহোৎসব হয় ও যায়, গেলে ওর হাতে ধরে দিয়ে দেয়, অনেক খাদ্য খাবার দিয়ে দেয়। এইবার ওর খাইয়ে দিয়ে কিছু দেরি থেকে গেছে, তাই গুরুদেবের চরণে এনে দিচ্ছে যে বাবা এই এই সমস্তগুলো আছে, খাইয়ে দই এতগুলো দেরি আছে, এই 10 চাল আছে, 20 টাকা আছে, এই 5 শাড়ি আছে, দুটো ধুতি আছে। তো গুরুদেব লীলাজি কি বলছে? লীলাজি বলে সব দিলে যে আমায়, খাইতে পড়িতে বাপু তোর কি উপায়, তুই তো সব আমার দিয়ে দিলি, কিন্তু খাইতে পড়তে তোর কি উপায় হবে? শিষ্য বলে এতদিন দেখেছি খাইয়া খাইয়া পোড়াতে নারী আপনার দয়া, যেদিন থেকে তুমি আমার কর্ণে মন্ত্র দিয়েছো সেই দিন থেকে আমার আর খাবার বানানো নেই, খাবার অভাব নেই।
হরি বল হরি বল।
এখন তুমি এই সমস্তগুলো নিয়ে যাও। আবার গুরুজি বলে যে অর্থবিত্ত থাকলে লোকে করে গিয়া তীর্থ, গয়াধামে পিণ্ড দিলে তিন কুল পবিত্র। তা তোমার কিছু পয়সা করে নিয়ে তাহলে গয়ায় যাই একটু পিণ্ড দিলে তোমার তিন কুল পবিত্র হয়ে যেত। শিষ্য বলে কর্ণে মন্ত্র দিয়াছ যেই মাত্র, ততবোধি কোটি কুল স্বর্গে করে নৃত্য। তুমি যেদিন আমার কর্ণে মন্ত্র দিয়েছ সেই দিন আমার 1 কোটি কুল উদ্ধার হয়ে তারা বৈকুণ্ঠ প্রাপ্ত হয়েছে। তাহলে আমি তিন কুল উদ্ধার করতে আর যাবো কেন? তোমার চরণ তোমার সর্বস্ব।
তাহলে এগুলোর কি দরকার আছে আর? আমার জন্ম মৃত্যু হারে দুটো অশৌচ হলো, তাইতে পূজা ব্রত হলো হতো, আমার বৈদিক ক্রিয়া বাদ পড়িল, হারে বাদ পড়িল, আমার কিছু নেই।
হ্যাঁ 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 জন্ম যত
যেদিন গুরুর চরণ, যেদিন গুরুর স্মরণ করেছি, সেই দিন হতে এ জীবনে মঙ্গলে আসে।
হ্যাঁ
একবার দেখা ফেলে প্রাণে বাসি গুরুদন, তোমার ওই কি প্রাণ বাসে আছে না একটা কথা।
জন্ম যত
তাহলে যেদিন গুরু কৃপা করেছে আমার ভ্রান্ত মসি তমঋষি, সেই দিন সুপ্রভাত হয়েছে।
সুপ্রভাত হয়েছে।
তাহলে আমার পূর্বাহ্ন কি সায়াহ্ন সবগুলো হলো মধ্যাহ্ন, শ্রী গুরুর কৃপাধন্য আর সন্ধ্যাকে বন্ধা করেছে। তাইতে না পেলাম ঠিক সন্ধান নেই, হারে আত্মা তন্ময় হয়েছে যেদিন গুরু কৃপা করেছে। তাহলে গুরু চরণ স্মরণ করলে এই আনুষঙ্গিকতা লাগে না, এই লাগে যেটুক সেটুকু আছে। এই যে এই ভক্ত সমাবেশের মধ্য দিয়ে, হরিনাম কীর্তনাদির মধ্য দিয়ে যে কোনো একটা উৎসব, সেটা মায়ের নামে হোক বাবার নামে হোক, সেইটি হবে মাঙ্গলিক অনুষ্ঠান, এই ছাড়া আর কিছু না। আর এই সমস্তগুলো সাজানো গোছানো, এগুলো আছে লোক দেখানো যে আমরাও কিছু করি, এই ও এটার মধ্যে পড়ে না। মূল যেটা সেটা হচ্ছে এই সাধু সন্তদের শুভ আগমন, তাদের চরণ ধুলি পড়েছে বাড়িতে, এতেই সব হয়ে গেছে। এই সাধুদের নাম কীর্তন, সাধুরা যদি নীরব হয়ে শুধু বসেও থাকে, তাহলে সেখানে শান্তি হরি এসে বিরাজ করে, সেখানে অনন্ত কোটি দেব দেবতা এসে বিরাজ করে, সেখানে সব কিছু সম্ভব হয়, অসম্ভবকে সম্ভব এতেই করতে পারে। সেইটাই চলেছে। আর সেইটা যত সময় না আসলে তত সময় করি আমরা একটা কিছু দিয়ে ছিলাম একটু আয়োজন দিয়ে, তাই আমরা সাজাই গোছাই দিয়ে এইবার ঠাকুরের কাছে আমরা সেই প্রার্থনাটুকু করি সমবেতভাবে। হরিচাঁদ তার মার বিরহ ব্যাকুল হৃদয় নিয়ে বসে আছে, আমরা সেই দিকে একটু মনোনিবেশ করি সবাই। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ হরি হরি বলো।
বাকি তোমরা
শান্তি সত্য ভাব প্রেমানন্দ হরি হরি।
বাকি তোমরাই সামনে আসো।